বৃষ্টির পর চুলা বুঝলে চাল ফুটাতে বড় রাস্তার মোড়ে মেরামতির কারিগর খুঁজি। শীতের আমোদি রোদে প্রমোদী সোঁদা গন্ধে সারাইখানার শাটার খোলার অপেক্ষায় দাঁড়াই। এক কোণে তুলসী মঞ্চে ধূপের গন্ধ, সামনে ক্যাচড়া পোড়ার গন্ধ, পাশে ফাস্টফুডের ডিম টোস্টের গন্ধ, ক্যালভার্টের তলায় নালার গন্ধ, কসাইয়ের কাঁচা মাংসের গন্ধ, গ্যারাজের পোড়া মোবিলের গন্ধ, পথ চলতি গাড়ির ফুসফুস ছোঁয়া ডিজেলের গন্ধ, মালিকের সিগারেটের গন্ধ, শ্রমিকের ঘামের গন্ধ, মাতালের মদের গন্ধ, ওপারে বাগানের নাম না জানা কোনো ফুলের গন্ধ আর নিজের শার্টে ভালোবাসার পারফিউমের গন্ধ। এত সব গন্ধে যখন মন বিভোর, হঠাৎ একটা চেনা মানুষের গন্ধে সমস্ত ঘোর কেটে যায়। বুঝতে পারি তুমি অতিক্রম করে গেছো অজান্তে। দূরদৃষ্টিতে সূর্যের চিত্রকলা, বেনিয়া সহকলা, তোমার শাড়ির ক্যানভাস। মোড় পেরিয়েই তোমার পাদল পক্ষীরাজ বাতাসে বুদবুদের মতো নিমেষে বিলীন। তোমার স্কুল শুরুর ঘণ্টা আমার বুকে হাতুড়ি পেটায়। ভালোবাসায় ছ্যাঁকা লাগলে হৃদয় পড়ে, তবে গন্ধ ভাসে কিনা জানি না। অনুভূতি মরলেই মানুষ মৃত। তুমি আছো তাই স্পন্দন বাড়ে। সারাইওয়ালার তাঁতালের ছ্যাঁকা খেয়ে রাংতার জোলে সার্কিটের পোড়া গন্ধে দম বন্ধ। আমার আগুন আছে, তবু ভাতের গন্ধ নেই।